তোমরাও এরকম সুন্দর ঝলমলে চুল পেতে চাও? তাহলে এই হেয়ার প্যাকটা অবশ্যই ট্রাই করো, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো হেয়ার প্যাকটা বানানোর জন্য সবার প্রথমে লাগছে অ্যালোভেরা। আমি গাছ থেকে ডাল কেটে নিয়েছি। এই দেখো, অ্যালোভেরার এই হলুদ রসটা খুব ক্ষতিকারক, তাই কিছুক্ষণ রেখে ভালো করে ধুয়ে নেব। এরপর অ্যালোভেরার দুদিকের কাটা কেটে ছুরির সাহায্যে অ্যালোভেরা জেল বের করে নেব। তো বর্ষাকাল চলে এসছে, এখন আরও বেশি বেশি করে চুলের যত্ন নিতে হবে। আশা করছি এই হেয়ার প্যাকটা তোমাদের অনেক উপকারে আসবে, তো দেখতে থাকো। অ্যালোভেরা চুলের জন্য ভীষণ উপকারী। অ্যালোভেরা চুলকে সিল্কি, শাইনি, সফট করতে সাহায্য করে, চুলকে কালো করতে সাহায্য করে। অ্যালোভেরা জেল বের করে নেওয়ার পর নারকেল তেল নিয়ে নেব। আমি শালিমারের কোকোনাট অয়েল নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো নারকেল তেল নিয়ে নিও। তো দু ফোঁটা, দু তিন ফোঁটার মতো নারকেল তেল মিশিয়ে নেবে। ভালো করে মিশিয়ে নিলেই আমাদের হেয়ার প্যাক রেডি। এরপর চুলে মেখে নেব। হেয়ার প্যাকটা মাখার আগের দিন অবশ্যই শ্যাম্পু করে রাখবে। মাখার এক ঘন্টা পর শ্যাম্পু কন্ডিশনার দিয়ে ভালো করে ধুয়ে নেবে। তোমরা নিজেরাই হেয়ার প্যাকটা ইউজ করে দেখো যে কত ভালো রেজাল্ট পাওয়া যায়। তো ভালো লাগলে অবশ্যই লাইক করো। কিছু জানার থাকলে কমেন্ট করতে পারো, আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।